আসসালামু আলাইকুম। দেখেন, একটা কোনো দলকে খারাপ করতে বেশি নেতাকর্মীর আসলে খারাপ হওয়ার প্রয়োজন নেই, বেশি নেতাকর্মী জালেম হওয়ার প্রয়োজন নেই। শুধুমাত্র একজন বড় নেতাই জালেম হলেই কিন্তু সেই দলটা কিন্তু খারাপ হতে বা মানুষের কাছে খারাপ মনে হতে বেশি সময় লাগে না। ঠিক তেমনটাই ঘটেছে কিন্তু বিএনপি নেতা ইশরাকের কারণে। এখন যে সমর্থনটা ছিল বিএনপির, দেশে যে একটা ভালো প্রভাব ছিল, সেটা চাঁদাবাজি বলেন, বিএনপির ভারত প্রেমী বলেন, তার কারণে তো খারাপ হয়েছে হয়েছে। এখন সব থেকে বড় খারাপ হচ্ছে যে বিএনপি আগামীতে কিভাবে ক্ষমতা দখল করবে, তার একটা নমুনাই কিন্তু এই যে বিএনপি নেতা ইশরাক। অবৈধ নির্বাচনকে বৈধতা দিয়ে নিজেকে মেয়র দাবি করা, নিজেকে মেয়র ঘোষণা করা, মাননীয় মেয়র লেখা বসা সব নিয়ে যে ঢাকা দক্ষিণ সিটির যে সব কর্মকাণ্ড আছে সেগুলো সরকারিভাবে সেখানে সরকারি লোককে প্রবেশ দিতে বাধা দেওয়া, সব কিছুই কিন্তু করছে এই যে ইশরাক। এবার এটাকে বলতে পারেন আপনারা ইশরাক তারা জালিম হবে যে তার একটা লক্ষণ তারা দেখা দিয়েছে, এক প্রকার তারা ফাঁদেও পড়তে যাচ্ছে। মানুষ কিন্তু এখন বুঝে গেছে যে বিএনপি কিভাবে ক্ষমতা দখল করবে। তারা এই যে ইশরাকে একটা উদাহরণ বিএনপির জন্য, অবৈধ নির্বাচনকে বৈধতা দিয়ে দিয়েই তারা যেভাবে ক্ষমতা দখল করলো, এটা মানুষের কাছে এখন প্রশ্নবিদ্ধ যে বিএনপি আসলে আগামীতে বা আগামী নির্বাচনে হোক তারা কিভাবে এইভাবে কি ক্ষমতা দখল করতে যাচ্ছে। যাই হোক, এক প্রকার তারা ফাঁদেই পা দিয়েছে বলা যায়। তারা তাদের ক্ষমতা এখন বেশি, সবখানেই তাদের লোক, প্রশাসন থেকে সবখানেই তাদের লোক, তারা এভাবে দখল করে আসে আসে ঠিক আছে, কিন্তু এবার যে ফাঁদটায় বিএনপি পড়তে যাচ্ছে, এবার কিন্তু সরকার সরাসরি ঘোষণা দিয়েছেন যদি ইশরাক এরকম কর্মকাণ্ড থেকে বিরত না হয় তাহলে আগে সিটি কর্পোরেশন নির্বাচন দিয়ে দেবে। তার মানে আগে স্থানীয় নির্বাচনটা দেওয়ার জন্য সরকার এখন চাপ দেবে বিএনপিকে। কিন্তু বিএনপি তো কোনোভাবে আগে স্থানীয় নির্বাচন চাবে না, কোনোভাবেই তারা চাবে না। তারা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে স্থানীয় নির্বাচন চায় না। মজার ব্যাপার দেখেন যে বিএনপি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের জন্য এতদিন আন্দোলন করে আসলো শেখ হাসিনা পালানোর আগে, সেই বিএনপি এখন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে স্থানীয় নির্বাচনটা চায় না, তারা জাতীয় নির্বাচনটা চায় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। স্থানীয় নির্বাচনটা তারা চায় না, তারা দলীয় সরকারের অধীনে নির্বাচনটা চায়। তার মানে বিএনপি শিওর হয়েছে যে তারা ক্ষমতায় বসবে, ক্ষমতায় বসে তাদের লোক বসাবে স্থানীয় সরকার নির্বাচনে, এটাই তো। যাই হোক, এই যে বিএনপির ইশরাক হোসেনের যে কর্মকাণ্ড, এতে কিন্তু মানুষ খুবই বিরক্ত, এবং বিরক্ত হয়ে সরকার কিন্তু এখন আর বসে থাকবে না। সরকার কিন্তু ঘোষণা দিয়েছেই যে এখন ব্যবস্থা নেওয়ার সময় হয়ে গেছে। ইতিমধ্যে কিন্তু ইশরাকের বিরুদ্ধে আইনি ব্যবস্থা তো নেওয়া হতে পারে। তাছাড়া এই যে বিএনপির ওই কর্মকাণ্ডের উপর ভিত্তি করে কিন্তু স্থানীয় সরকার নির্বাচনটা কিন্তু আগে দেওয়ার সরকারের পক্ষ থেকে একটা চাপ সৃষ্টি হবে। আর এটাই কিন্তু চায় বাংলাদেশের অধিকাংশ জনগণ, অধিকাংশ রাজনৈতিক দল কিন্তু চায় আগে স্থানীয় সরকার নির্বাচন হোক, বিশেষ করে এই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে বা এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনেই স্থানীয় নির্বাচনটা মানুষ চায়।
শুধুমাত্র বিএনপি কিন্তু এর বিরোধিতা করতেছে। যাই হোক, এখন ইশরাকের হোসেনের যে এই যে কর্মকাণ্ড, মাননীয় মেয়র লেখা সিটি কর্পোরেশনটা দখলে রাখা, তালা দিয়ে রাখা, নিজেদের দায়িত্বে রাখা, ওখানে নাকি কেউ প্রবেশ করতে পারবে না, এই যে লাগাতার আন্দোলন আন্দোলন, মানুষের জনজীবনের এই যে দক্ষিণ সিটি তো মানুষ আছে ওইখানে নাকি, ওরা তো আসলে সব সুবিধা থেকে বঞ্চিত। তো এই অজুহাত দেখেই কিন্তু এবার সরকার বিএনপির বিরুদ্ধে বা ইশরাকের বিরুদ্ধে একটা অ্যাকশনে যাবে, ইতিমধ্যে যার ঘোষণা দিয়েছে। আর বিএনপির বিরুদ্ধে যেটা হবে সেটা এই স্থানীয় নির্বাচন কোডটা খুব তাড়াতাড়ি দিয়ে দেবে, সিটি কর্পোরেশনের নির্বাচনটা। তাতে কিন্তু বিএনপি একদিকে পরাজয় বরণ করে নেবে, কেননা তারা কখনোই চাবে না, কখনোই চায় না তারা যে এই সরকারের অধীনে স্থানীয় নির্বাচনটা হোক। তারা চায় দলীয় সরকারের অধীনে যারা নির্বাচিত হবে সেই সরকারের অধীনে নির্বাচন হবে স্থানীয়। তো এই যে একটা বিএনপি নেতাদের দলকে খারাপ করতে এইরকম একটা নেতা, আমি যেটা শুরুতেই বলেছি যে কয়েকটা আসলে দলের নেতাকর্মীর প্রয়োজন নেই, শুধুমাত্র একটা দল, একটা নেতাই শুধুমাত্র এরকম বড় নেতাই একটা দলকে খারাপ করে দিতে পারে। কিভাবে আগামীতে ক্ষমতা দখল করবে বিএনপি, তার একটাই নমুনা এই যে ইশরাক হোসেন। ইশরাক হোসেন ওখানে যদি নির্বাচন হতো তাহলে 100% শিওর ওখানে ইশরাকই কিন্তু মেয়র হতো, কেননা ইশরাকের এখন জনপ্রিয়তা, আগে জনপ্রিয়তা কিন্তু খুবই ভালো ছিল, ওখানে মেয়র কিন্তু ইশরাকই হতো, হয়তো এখনো দিলে হতে পারে, কেননা ওইখানে ইশরাকের জনসমর্থন বেশি এবং লোক ভাড়া করে নিয়ে আনা যায়, সেই টাকা সামর্থ্য আছে বিএনপির বা ইশরাকের কিন্তু আছে। ইশরাক ত্যাগী নেতা কিন্তু, এটা মনে রাখতে হবে আপনাকে। মেয়র কিন্তু ইশরাকই হতো এখানে, কিন্তু ওইখানে হোক, কিন্তু সারা বাংলাদেশে যে একটা বার্তা চলে গেল বিএনপির, যে ইশরাক এইভাবে ক্ষমতা দখল করলো, তার মানে বিএনপি এভাবে ক্ষমতা দখল করতে যাচ্ছে। এটাই আসলে একটা দলকে খারাপ করতে এরকম একটা নেতাই কিন্তু প্রয়োজন, এইরকম নেতাই কিন্তু ইশরাক কাজটা করে দিল। তো এখন কিন্তু সময় হয়েছে, সরকার ঘোষণা দিয়েছে যে ইশরাকের বিরুদ্ধে বা বিএনপির বিরুদ্ধে অ্যাকশনে যাওয়ার। তো সরকারের কি আসলে বিএনপির বিরুদ্ধে অ্যাকশনে যাওয়া উচিত নাকি উচিত না? অবশ্যই অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।